আমার ভাইয়েরা, এর জন্য আল্লাহর পয়গাম্বর বললেন, ও মা, তোমার স্বামী যদি অন্য জায়গায় থাকে আর সারা রাত যদি আল্লাহর পক্ষ থেকে রহমতের জরি পাওয়ার আশা তুমি করে থাকো, যখন তুমি শুনবা গো মা, আমার স্বামী নিধনপুর আসতেছে, সিলেটে গেছিলেন কাজ করার জন্য, এবার আমার স্বামী আমার বাড়িতে আসতেছে, আল্লাহর পয়গাম্বর আবু দাউদ শরীফের হাদিসে বললেন, ওগো মা শোনো, তখন তোমার উপরে দায়িত্ব হলো তোমার চুলগুলো মিল করে রাখা, তোমার চেহারা মিল করে সুন্দর করে রাখা, তোমার কাপড় চোপড় সুন্দর করে রাখা। সুবহানাল্লাহ। বা স্বামীর বিষয় তো স্ত্রী সবচেয়ে বেশি জানে, কথা জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, আমার বিষয়ে আপনি বেশি জানবেন, আমার সাথে যে তাকে সে বেশি জানে, নাকি আমার বিবি বেশি জানে? কথা জোরে বলেন, আমার বিবি সবচেয়ে বেশি জানে। এজন্য আল্লাহর পয়গাম্বরের একটা হাদিস আছে, আল্লাহর পয়গাম্বর বললেন, কোন নারী যদি মারা যায় আর স্বামী যদি বলে আল্লাহ আমি আমার বিবির প্রতি খুশি, আল্লাহ বললেন আমিও তোর বিবির প্রতি খুশি, যা তোর বিবির আমি আল্লাহ মাফ করে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আর যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ আমি আমার স্বামীর প্রতি খুশি, আমার আল্লাহ তখন বলবেন, ওরে বান্দে শোনো, তুই যেহেতু তোর স্বামীর প্রতি খুশি, আমি আল্লাহ তোর স্বামীর প্রতি খুশি, ঝাড়ে বান্দে যা, আমি আল্লাহ তোর স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়ে দিলাম। এজন্য ভাই, খানার মনে মনে জানাম, আপনি আপনার বিবির কাছে কেমন আপনার বিবি বলতে পারবে, আপনার স্বামীর কাছে মা আপনি কেমন আপনার স্বামী নিজে বলতে পারবে। শুনে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহর পয়গাম্বর বললেন, ও মা, তোমার স্বামী যদি অন্য জায়গায় থাকে আর সারা রাত যদি আল্লাহর পক্ষ থেকে রহমতের জরি পাওয়ার আশা তুমি করে থাকো, যখন তুমি শুনবা গো মা, আমার স্বামী নিধনপুর আসতেছে, সিলেটে গেছিলেন কাজ করার জন্য, এবার আমার স্বামী আমার বাড়িতে আসতেছে, আল্লাহর পয়গাম্বর আবু দাউদ শরীফের হাদিসে বললেন, ওগো মা শোনো, তখন তোমার উপরে দায়িত্ব হলো তোমার চুলগুলো মিল করে রাখা, তোমার চেহারা মিল করে সুন্দর করে রাখা, তোমার কাপড় চোপড় সুন্দর করে রাখা। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, তুমি যদি শুনো তোমার স্বামী অন্য জায়গায় গেছে, এবার বাড়িতে আসতেছে, তখন সুন্নত হইল তুমি পরিপাটি হয়ে থাকবা, যেন তোমার স্বামী ঘরের ভিতরে আসার পরেই তোমার দিকে নজর দেওয়ার পরেই যেন তোমার স্বামীর দিলটা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন আপনারা?
তোমার স্বামীর দিল যদি খুশি হয় তাইলে ওই যে শহরে বন্দরে হাটে গাছে হাটে বাজারে বিভিন্ন ধরনের নারীর প্রতি তার দৃষ্টি গেছিল, বিভিন্ন সুন্দরী নারীর দিকে তার দৃষ্টি গেছিল, তোমার ঘরের ভিতরে দুইটাই তার নজরটা তোমার প্রতি গেছে, আর তুমি সুন্দর হয়ে থাকছিলা, তখন আমার আল্লাহ তোমার স্বামীর দিলটাকে তোমার প্রতি আরো আসক্ত করে দিয়া দিবে, অন্য নারীর প্রতি তোমার স্বামীর দিল টান পড়বে না। সুবহানাল্লাহ। আর এতে পরকীয়াও হবে না, আর এতে জিনা ব্যভিচারী ও সমাজের মধ্যে আর বাড়বে না। আর আমরার বিবিগুলো একবার ফেরতের মতো থাকে, ঠিক কিনা? একবারে ফেরতের মতো থাকে, বেচারা হারাটা দিন হাওয়ারে বন্দরে রাস্তাঘাটে শহর বন্দর ঘোরাঘুরি হয়ে যায়, যখন তোমারে একবারে অপরিষ্কার দেখে বেটার দিল ভালো থাকবো, তবে আস্থাটা ফেরত দিকে বিডা। একজন নবীজি বললেন তুমি সুন্দর করে থাকবা। এবার।